দেখেন
আজকে দেখাবো হচ্ছে বাচ্চাদের reading table এবং অ্যাডাল্ট সাইজ reading table. অবশ্যই অফার থাকবে, পাঁচশো প্লাস টেবিল থাকবে। এবিসি পিঙ্ক কালার ফুল, প্রত্যেকটার সাথে একটা করে চেয়ার থাকবে।
সেম,
ব্লু স্পাইডারম্যান, পিঙ্ক ফ্রোজেন, খরগোশ হ্যালো কিটি, কালো লেখা হ্যালো কিটি, সি বিচ, লাল গাড়ি, বড় ফুল, গোলাপ ফুল, ব্লু ফুল, শ্যাওলা ফুল,
বাহ, পানি ভেতরে যাওয়ার কোনো সুযোগ নেই।
green car, Ben ten, pink frozen, two princess,
ten একদম চমৎকার দেখেন ninety five car।
three princess, Spiderman আর একটা। যতগুলো আছে সবগুলোর সিনারি দিয়ে বেডরুম সেট করে নিতে পারবে। চেয়ারটার ওয়েট ক্যাপাসিটি থাকবে একশো তিরিশ কেজি। ক্যাবিনেট করা আছে, এখানে একটা ড্রয়ার আছে, দেখেন আর একটা বক্স আছে। এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না কালারিং মেলামাইন বোর্ড, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। মন ভালো করার মতো একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আছে আর আর এন ফার্নিচারে আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি দেখাবেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে যে কি দেখাবো বললেন না যে মন ভালো করার জিনিস দেখাবো।
জি
আমাদের পরিবারে বাচ্চারা সুখী মানে আমরা সুখী, বাচ্চারা ভালো থাকা মানে আমরা ভালো থাকা, তাই না?
জি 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 দেখেন
তো আজকে দেখাবো হচ্ছে বাচ্চাদের reading table এবং অ্যাডাল্ট সাইজ reading table.
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, অফার তো অবশ্যই থাকবে সামনে।
অবশ্যই অফার থাকবে। আর আজকে এই ভিডিওতে পাঁচশো প্লাস টেবিল থাকবে, পাঁচশো প্লাস টেবিল।
জি পাঁচশো প্লাস টেবিল, ভাইরে ভাই
অলরেডি কিন্তু সত্তর পিস প্লাস সেটিং প্রোডাক্ট আছে।
সেটিং প্রোডাক্ট আছে
আমার এই দুই পাশে আছে হচ্ছে চল্লিশটা প্লাস।
মাশাল্লাহ।
সব দেখাবো, আসেন আগে দেখাই, আসেন।
জি জি দেখাই। এবং সামনেই কিন্তু আসছে জানুয়ারি মাস, আপনার সন্তান নতুন ক্লাসে উঠবে, তাদের জন্য বেস্ট গিফট হচ্ছে সুন্দর একটা পড়ার টেবিল।
হ্যাঁ, এই যে দেখেন এইখানে একটা খামাল, ঠিক আছে, আমি তো পিকচার।
জি প্রচুর প্রোডাক্ট, জি
আসেন, এই যে দেখেন,
প্রচুর আছে, আমরা ওইখানে দেখাইলাম।
আসেন আসেন আসেন
দেখেন পড়ার টেবিল, পড়ার টেবিল, পড়ার টেবিল, পড়ার টেবিল মানে RN Furniture, কোনো কথা হবে না।
আসেন, মানে পড়ার টেবিলের একবারে গ্যারেজ, গোডাউন বা যাকে বলে আর কি।
বাহ, জি জি দেখেন চমৎকার চমৎকার পড়ার টেবিল কিন্তু পেয়ে যাবেন।
দেখেন, ঠিক আছে, আসেন।
ওকে, আমরা এখন একটু ডিটেলস ডিজাইনের দিকে চলে যাবো ভাই। আমরা একটু শুরুতে কি ডিজাইনগুলো দেখাবো?
শিহাব ভাই, আপনার কাছে একটা প্রশ্ন থাকবে, আপনি যতদিন ধরে ভিডিও করতেছেন এতগুলো পড়ার টেবিল একসাথে কি আছে কোনো দোকানে?
জি জি কোথাও দেখি নাই।
আচ্ছা, এরপরে আর একটা দেখা, যারা ঢাকার বাইরে আছে তারা যদি মন খারাপ করে তখন কি করব?
জি জি
পাঁচশো পিস সিরিয়ালে দেওয়া আছে, ওই দেখেন সব বক্স করা।
এ দেখেন সব বক্স আকারে, শুধু পড়ার টেবিল, পড়ার টেবিল, পড়ার টেবিল।
এই এই এইটার ওই পাশেও কিন্তু পড়ার টেবিল,
জি বাহ চমৎকার, ধন্যবাদ।
ঠিক আছে।
ওকে, আমরা ডিজাইনগুলো দেখাই, কি কি ডিজাইন আপনাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ডিজাইন দেখাই।
জি
শুরুতেই বেবি ডেট দিয়ে শুরু করি।
জি
এটা হচ্ছে এবিসি মোটু পাতলু টেন আর কি।
এবিসি, জি
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার ফুল।
জি পিঙ্ক কালার ফুল, চমৎকার। এবং এটা প্রত্যেকটার সাথে কিন্তু চেয়ার রয়েছে সেম,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে চেয়ার থাকবে সেম।
এবং সেম সেম ডিজাইন দেখেন পিঙ্ক কালার ফুল।
এই যে প্রত্যেকটার সাথে একটা করে চেয়ার থাকবে।
ওকে, তারপরে রয়েছে blue Spiderman, Frozen,
তারপরে হচ্ছে blue Spiderman, pink frozen. ভাই বাচ্চাদের কিন্তু ক্রাশ হ্যালো কিটি, খরগোশ হ্যালো কিটি, কালো লেখা হ্যালো কিটি, হ্যালো কিটি আর একটা কিন্তু আছে ছাতা, ছাতা হ্যালো কিটি, এটা ওই পাশে কিন্তু দেখাইছে হয়তো বা দেখছে, আমরা দিতে পারবো।
জি, হ্যালো কিটি দেখেন। জি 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 জি। এরপরে
এরপরে আছে হচ্ছে সি বিচ, জি।
সি বিচ দেখেন,
এরপরে হচ্ছে লাল গাড়ি ছেলেদের, স্পাইডারম্যান, বড় ফুল, গোলাপ ফুল, তারপরে আছে হচ্ছে আপনার ব্লু ফুল, এরপরে শ্যাওলা ফুল, পার্পেল কালার।
লাল গাড়ি, স্পাইডারম্যান, বড় ফুল, গোলাপ ফুল, ব্লু ফুল, এরপর আছে ল্যাভেন্ডার। জি, তারপর জি উপরে কেন ভাই?
এই তোমরা এখানে কে? হ্যাঁ, আবার তো বোতল হাতে পানি দিবা,
এটার উপর হাঁটা যায় ভাই, বাচ্চারা তো উঠে হাঁটবে।
বাচ্চারা উঠে হাঁটবে।
দেখেন পূর্ণাঙ্গ দুজন, না অভিভাবক মনে হয়, অভিভাবক।
এটা কি বাচ্চা ভাই? এর কি বাচ্চা মনে হয় তাইলে?
এ দেখেন ভাই পানি উঠাচ্ছেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, শুধু পানি না, শুধু পানি না, এই দেখেন
ময়লা হলে পরিষ্কার। জি বাহ চমৎকার।
ভাই স্কেচ পড়ছে, শুধু পানি না, ঠিক আছে।
না, এবং এটা কতটা মজবুত দেখেন যে দুইজন প্রাপ্তবয়স্ক মানুষ খুব সুন্দর মতো প্রত্যেকটা টেবিল, এমন না যে একটা খুব মজবুত করে বানানো হয়েছে সেটার উপর দাঁড়ায় দেখা যাচ্ছে, প্রত্যেকটা টেবিলের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। যে অবশ্যই তার মানে বুঝতে পারছেন যে এটা কতটা মজবুত। জি ভাই আরো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখাই।
এবং ওয়াটারপ্রুফ হবে, দেখতে পাচ্ছেন পানি ভেতরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা জি, এটা হচ্ছে, হ্যাঁ এটা তো পানি অবশ্যই আছে, এই যে টান দিলে পড়ে যাবে পানি, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন পানি টান দিবেন পড়ে যাবে। জি চমৎকার।
আচ্ছা
এখানে আরো আছে, এটা হচ্ছে গ্রিন কার্ড।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কার।
জি
তারপরে আছে হচ্ছে আপনার ব্লু, ব্লু ফুল, এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ, ঠিক আছে।
জি অ্যাডাল্ট সাইজ।
তবে সবগুলো কালেকশনে আমরা অ্যাডাল্ট সাইজ এবং বেবি সাইজ আমরা দিতে পারবো, ঠিক আছে।
জি, যে কোনো ডিজাইন যে কোনো সাইজে নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন যে কোনো সাইজের দিতে পারবো।
Ben ten, Ben ten, pink frozen, একদম two princess এবং সব লেখা।
Ben Ten, pink frozen, two princess, ভাই এইটা একটু দেখান তো।
ও চমৎকার, দেখেন শিমুল ফুল।
শিমুল ফুল মানে হান্ড্রেড পার্সেন্ট শিমুল ফুল।
জি চমৎকার। এরপরে নাকি পলাশ।
এরপরে আছে হচ্ছে ভাই শিমুল ফুল।
জি এরপরে
ভাই পৃথিবীর সবচেয়ে বেশি মারামারি করে কিনা?
আপনি Tom and Jerry.
Tom and Jerry. তাহলে
বাইরে ভাই দেখেন একদম অ্যাগ্রেসিভ, এই যে মিস্টার মহাজ্ঞানী।
আমার পৃথিবীর সবচেয়ে ভালো বন্ধু কিন্তু ওরাই দুইজন, ঠিক আছে, টম অ্যান্ড জেরি।
হ্যাঁ রাইট রাইট, একদমই তো ভাই বোনের মতো। জি চমৎকার, ভাই বোনের মতো কিন্তু অনেক সময় ভাই বোন মারা বাসায় মারামারি করে, আবার দুজনের মিলও বেশি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এনিওয়ে চমৎকার এই টম অ্যান্ড জেরিও চলে এসেছে। এরপরে রয়েছে
আবার ফ্রোজেন হচ্ছে আপনার ব্লু কালার, শ্যাওলা ফুল পার্পেল কালার, এটা ছোটোটা দেখাইছি, এটা বড়টা, থ্রি প্রিন্সেস।
ব্লু কালার। জি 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 থ্রি প্রিন্সেস।
তারপরে আছে হচ্ছে আপনার ফুলের মধ্যে অনেকেই বলে যে আমাদের বাসায় হচ্ছে কার্টুন থাকলে নামাজের জন্য প্রবলেম হবে, তাদের জন্য ফুল। আমাদের কাছে যতগুলো ফুলের কালেকশন আছে এগুলো নিতে পারবেন।
জি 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 আর একটা Hello Kitty, ninety five car,
তার মধ্যে হচ্ছে ছোট ফুল, গোলাপ ফুল, এই যে আবার হ্যালো কিটি আছে, ninety five কার, এই যে আবার ছোট ফুল, এই যে two princess, Two princess, এই যে গোলাপ ফুল।
two princess. জি
আসেন ভাই, ভয় পাচ্ছেন নাকি টেবিল দেখাতে?
এই যে গোলাপ ফুল, না না প্রচুর প্রচুর টেবিল ইনশাল্লাহ।
এই যে এই দেখেন ছাতা হ্যালো কিটি, তিনটা হ্যালো কিটি থাকে, ছাতা হ্যালো কিটি এটা।
এই যে দেখেন এই হ্যালো কিটি, এই যে ছাতা হ্যালো কিটিটা, এই যে দেখেন
এই যে এই পাশে দেখেন স্পাইডারম্যান আর একটা,
স্পাইডারম্যানের আরো একটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে।
জি। এই যে ভাই কালো লেখা হ্যালো কিটি, এই যে খরগোশ হ্যালো কিটি বড়টা,
জি জি
এরপরে এই যে ব্লু কার, ভাই একটা জিনিস দেখাবো, এটা দেখেন তো, এটা কিন্তু থ্রি পিস দেখাইছি, এটা হচ্ছে বড় সাইজটা।
ব্লু কার্ড। জি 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 আর এটা হচ্ছে ছোট সাইজ।
এই যে ছাতা হ্যালো কিটি, হ্যালো কিটি মানে যে আমাদের কাছ থেকে আপনারা হ্যালো কিটি বেডরুম সেট নিতে পারবেন।
জি
তারপর আছে এইখানে যতগুলো আছে, ঠিক আছে, যতগুলো আছে সবগুলোর সিনারি দিয়ে আপনারা কিন্তু বেডরুম সেট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি আচ্ছা, এখন চলে আসি ভাই, এগুলা ডিজাইনগুলো আমরা দেখাইলাম, আশা করি দর্শকরা বুঝতে পারছেন।
জি
এখন চলে আসি এগুলোর ম্যাটেরিয়াল, গুণগত মান, টেকসই, গ্যারান্টি, Price, size.
হ্যাঁ অবশ্যই। হুম আচ্ছা, তাহলে আমরা এই যে গোলাপ ফুল দিয়ে শুরু করি।
জি দেখেন এটা জি
এইখানে যে চেয়ারটা আছে ভাই, চেয়ারটার ওয়েট ক্যাপাসিটি থাকবে একশো তিরিশ কেজি, তিরিশ কেজি, ঠিক আছে।
একশো তিরিশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে।
আমি কিন্তু দেখেন আমি খুব ভালোভাবে বসে আছি।
জি
এখানে দেখেন একটা ক্যাবিনেট করা আছে, যেখানে বই, বক্স, ব্যাগ রাখতে পারবে, ঠিক আছে।
জি ওকে
এটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া। হ্যাঁ, এরপরে এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারে ছোট ছোট জিনিস রাখতে পারবে, ঠিক আছে।
জি ড্রয়ার আছে। জি
এক্সট্রা এখানে দেখেন আর একটা বক্স আছে, এখানেও আরও কিছু রাখতে পারবে।
ওকে
এখানে বই, খেলনা টেলনা অনেক কিছু কিন্তু রাখতে পারবে, ঠিক আছে।
জি
এবার মেজারমেন্টে আসি আমরা।
শিওর।
ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত তিরিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আঠারো ইঞ্চি, নিচের থেকে যেখানে বই রেখে পড়াশোনা করবে উচ্চতা আঠাশ ইঞ্চি এবং সম্পূর্ণ উচ্চতা চুয়ান্ন ইঞ্চি।
জি চুয়ান্ন ইঞ্চি।
জি,
অসংখ্য ধন্যবাদ। এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনারা সাজেস্ট করতেছেন?
এটা হচ্ছে আপনার ক্লাস প্লে নার্সারি থেকে সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে এই সাইজটা, ছোট সাইজটা।
প্লে থেকে এই সাইজটা যে কোনো ডিজাইন নেওয়া যাবে এই সাইজে।
হ্যাঁ, যে কোনো ডিজাইনটা যে কোনো ডিজাইন নিতে পারবে।
প্রাইসে চলে আসি,
প্রাইসটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
জি
আর এন ফার্নিচারের পক্ষ থেকে থাকবে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আপনার ভিডিও দেখে আসলে পরে আরও চারশো টাকা।
আরও চারশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
টোটালি কত? এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তাহলে প্রাইস আসতেছে পাঁচ হাজার পাঁচশো টাকায় চেয়ার সহ চমৎকার এই পড়ার টেবিলগুলো আপনারা নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন এই সাইজটায়। এরপরে চলে আসি আমরা একটু অ্যাডাল্ট সাইজ।
হ্যাঁ, অ্যাডাল্ট সাইজের ভাই, এখন অ্যাডাল্ট সাইজের অনেকেই বলে যে শক্তপোক্ত কেমন, এই জন্যেই কিন্তু উঠে আগে দুইজনের হাঁটাইছি আজকে, যে শক্তপোক্ত কেমন।
জি জি জি
হয়তো অনেকেই বলতে পারে একটা ঠিক করে বানায় ওর উপরে দাঁড় করায় রাখেছে, তা কিন্তু আমি কিন্তু দুইজনের একবার ওই মাথা পর্যন্ত হাঁটাইছি।
জি প্রত্যেকটার উপরেই একদম দাঁড়ায় চেক করে নিতে পারবে।
জি, দাঁড়ায় চেক করে নিতে পারবে।
যে শোরুমে আসবেন, দাঁড়াবেন, চেক করবেন, তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ, চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি ওকে
এখন এটা হচ্ছে আপনার ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত আছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি।
ওকে চব্বিশ ইঞ্চি।
যেখানে বই রেখে পড়াশোনা করবে এখানে থাকবে হচ্ছে উনত্রিশ থেকে তিরিশ, এরকম থাকবে, ঠিক আছে।
জি ওকে
সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, চুয়ান্ন থেকে পঞ্চান্ন।
পঞ্চান্ন ইঞ্চি স্কেচ প্রুফ থাকবে, ওয়াটার প্রুফ থাকবে।
জি, ম্যাটেরিয়ালটা হচ্ছে China colouring melamine board, China sticker, China hardware দিয়ে তৈরি।
ম্যাটেরিয়ালটা কি? জি ওকে চমৎকার। এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো?
গ্যারান্টি থাকবে হান্ড্রেড পারসেন্ট।
জি ওকে, চমৎকার।
বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
এবং এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস সাজেস্ট করতেছেন?
এটা হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে কলেজ কলেজ পর্যন্ত।
কলেজ পর্যন্ত ইনশাল্লাহ কাভার করা সম্ভব।
জি,
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আর ডিসকাউন্ট দেবেন তো অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা,
জি, তাহলে সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। জি,
সাত হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পড়ার টেবিলগুলো নিতে পারবেন উইথ ওয়ান চেয়ার। এখন ধরেন একজন টিচার বাচ্চাকে পড়াতে আসে, এক্সট্রা একটা চেয়ার লাগবে,
এক্সট্রা একটা চেয়ার নিলে পরে আপনার হচ্ছে এক্সট্রা চেয়ারের একুশশো পঞ্চাশ টাকা যোগ হবে, দেওয়া যাবে।
প্রাইসটা অ্যাড হয়ে যাবে। জি, দেয়া যাবে, কিন্তু প্রাইসটা অ্যাড হয়ে যাবে।
জি, অ্যাড হয়ে যাবে। বড়টার ক্ষেত্রে একুশশো পঞ্চাশ, ছোটোটার ক্ষেত্রে সতেরোশো পঞ্চাশ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। এগুলার ডেলিভারি প্রসেসটা কি, কত দূর?
ডেলিভারি প্রসেসিংটা যেভাবে হবে তার আগে আমি আপনার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশ না, সমগ্র পৃথিবীতে যারা আমাদের এই ভিডিওটা দেখে, বিশেষ করে হ্যাঁ প্রবাসী ভাই যারা আছে, ঠিক আছে, প্রবাসী ভাই না, প্রবাসী ভাই বোন যারা আছে সবাই কিন্তু আমার কাছে ফোন দেয়, ঠিক আছে।
জি, প্রবাসী অনেক ভাই দেখে, ভাই বোনেরা দেখেন। জি জি
তারা কিন্তু অনেক ক্ষেত্রে প্রতারিত হয়, ঠিক আছে।
জি
একটা টেবিলের প্রাইস দিচ্ছে মাত্র তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা।
জি জি
এখন আমি এই চ্যানেলের মাধ্যমে জানাইতে চাই যে এই এই টেবিলের দাম কি উনত্রিশশো টাকা হবে? কখনোই কিন্তু না।
কখনো না।
আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে, আমাদেরকেই বুঝতে হবে যে তারা প্রতারক।
জি
একটা ফার্নিচার দেখতেছে, বুঝতেছে, শুনতেছে, তারপরেও যদি মনে করে যে পঁয়ত্রিশশো টাকায় একটা টেবিল চেয়ার পাবে, এটা কিভাবে সম্ভব?
জি জি
এটা তো আমাদেরও বোঝার দরকার আছে।
জি
তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখেন, আপনারা যেইখানেই টাকা দেন, যেইখানেই এরকম হোক, কম দাম হোক, শুধু আমার ক্ষেত্রে না, আপনি ভিডিও কল দেন, সারা বাংলাদেশ কিংবা সারা পৃথিবীতে কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থাটা খুবই উন্নত, ঠিক আছে।
জি জি
আপনারা ভিডিও কলে দেখেন অথবা কোনো প্রতিনিধি পাঠান, ঠিক আছে, তাদের কাছেও জিজ্ঞাসা করেন যে ভাই আমি ভিডিও কলে দেখব, সে কি বলবে, আমি মনিটরের সামনে আছি, পিসির সামনে আছি, ঠিক আছে, গোদাউনে তালা দেওয়া, ঠিক আছে।
জি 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 গোডাউনে তালা দেয়া। জি
এরা কিন্তু মাল দেখাইতে পারবে না, তারা মাল দেখাইতে পারবে না।
জি
কিন্তু আর এন ফার্নিচারে আপনারা আসবেন, ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
জি
ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
জি
যারা আমাদের কাছ থেকে নেবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। এই যে দেখেন, ঢাকার বাইরের জন্য কিন্তু সাজিয়ে রেখেছি ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ। এই যে দেখেন বক্স আকারে, বক্স আকারে এটা সেটিং করবে কিভাবে?
হুম, হ্যাঁ, বক্স আকারে চলে যাবে। আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে ফিটিং করবে,
জি, অসংখ্য ধন্যবাদ, যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ডেলিভারি চার্জের বিষয় আসি, হোম ডেলিভারি।
ডেলিভারি ডেলিভারি চার্জের বিষয়টা হচ্ছে যে আপনার আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি করব।
জি
হোম ডেলিভারি বলতে আপনার বাসার সামনে যত দূর গাড়ি যাবে আটশো নব্বই টাকা ডেলিভারি চার্জ।
জি
আর হচ্ছে যারা সুন্দরবন কুরিয়ার থেকে নেবেন তিনশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ।
জি
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন মানে যে প্রোডাক্টটা চলে যাবে, কুরিয়ার থেকে তুলে নেবেন।
প্রোডাক্টটা চলে যাবে টাকা দিয়ে।
আরেকটা মেসেজ আছে, আর এন ফার্নিচারে কিন্তু একটাই নাম্বার, অন্য নাম্বারে টাকা দিয়ে বলবেন যে আপনাদের নাম্বারে টাকা দিছি, এটা কিন্তু মেনে নিব না।
জি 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 জি
আমাদের নাম্বারটা হচ্ছে zero one nine one two one nine zero five seven five, এই নাম্বারটাই শুধু বিকাশ, একটা নাম্বার।
জি জি অসংখ্য ধন্যবাদ। এবং সবচেয়ে বড় কথা, আপনার সুযোগ তাহলে চলে আসবেন, সেক্ষেত্রে কোনো টেনশন নাই, কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন। এই যে শোরুমটা আমরা ভিডিও করছি আপনারা দেখছেন, এই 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 জি এই শোরুমটা, জি
আমার স্যারকে দেখবে, সমস্যা কি, আমার স্যার আছে, আমার স্যার আছে, তারপরে হচ্ছে মহিউদ্দিন এদিকে আসো, ওই যে আমাদের একজন সহকর্মী আছে, আমরা তিনজনই বিশেষ করে হ্যাঁ ফোন ধরি,
জি জি ফোন ধরা হয় এবং এই শোরুমটা আপনারা দেখলেই চিনবেন, ব্যাকগ্রাউন্ডটা দেখলে চিনবেন। এই শোরুমটা দেখবেন, তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
কোনো সুযোগ নাই
আমি অনেক ভিডিও করেছি আর এন ফার্নিচারে, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট, মানে কি পরিমাণ পড়ার টেবিল সহ অন্যান্য ফার্নিচার আপনারা নিয়েছেন সেটা আনকাউন্টেবল, কাউন্ট করা পসিবল না আমাদের পক্ষে। তো আপনাদের ভালো লাগার জন্য আমরা নিত্য নতুন ডিজাইন দেখাই, নিয়মিত আপডেট নিয়ে আসছি। আপনার সন্তানের জন্য সুন্দর একটা পড়ার টেবিল যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়াও দোলনা সহ সকল ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচারে।
ভাই। অফার কিন্তু আরেকটা আছে, আপনার এই চ্যানেল থেকে বেডরুম সেট নিলে উনপঞ্চাশ হাজার নয়শো, এই ইন্ট্রো, হ্যাঁ আগে ছিল চুয়ান্ন হাজার, পুরো বেডরুম সেট।
বলেন। জি, উনপঞ্চাশ হাজার নয়, আগে ছিল চুয়ান্ন হাজার মনে হয়, পুরো বেডরুম সেট। আইটেমগুলোর নাম বলে দেন তো।
আইটেমগুলো থাকবে হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বাই চার ফিট একটি খাট, একটি ম্যাট্রেস, একটা adult size reading table, বড় রিডিং টেবিলটা, তারপরে হচ্ছে আপনার থাকবে হচ্ছে একটা পোর্টেবল ড্রেসিং টেবিল।
একটা খাট, ম্যাট্রেস, reading table, জি
এই যে আমি এখানে একটু দেখাই দিই, এই যে
এই যে দেখেন বেডরুম সেট, এই যে দেখেন এই বেডরুম সেটটা,
এই যে খাট,
এখানে ফিটিং করার জায়গা নেই আসলে, কিন্তু ওনাদের কাছে আছে এই মতো।
হ্যাঁ,
এই যে খাট, ড্রেসিং টেবিল, reading table, chest of drawer, side table,
তারপরে ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে আপনার reading table, chest of drawer, side table, R N furniture ফ্যাক্টরির ম্যাট্রেস।
mattress. এটার দাম পড়বে।
জি, এটার দাম পড়বে আপনার ভিডিও দেখে আসলে কোনো কথা নাই উনপঞ্চাশ হাজার নয়শো।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটি অফার সর্বশেষ আপনারা পেলেন। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে স্বাগত। আল্লাহ হাফেজ।